আমাদের new york সিটির যিনি mayor অ্যাডাম eric adams, তিনিও বলছেন যে ডোনাল্ড ট্রাম্পকে তিনি সব রকমভাবে সহযোগিতা করবেন।
যাদের কোনো গ্রিন কার্ড নাই এবং যারা ইভেন গ্রিন কার্ড ধারীও আছে, তারা যদি কোনো নির্দিষ্ট ক্রাইমের সাথে যুক্ত হয় এবং সেটা যদি কনভিকশন হয়ে থাকে ওই ব্যক্তিটির, তাহলে কিন্তু ডিপোর্টেশন হওয়ার সম্ভাবনা থাকে। নৈতিক স্খলন জাতীয় কোনো অপরাধের সাথে যদি কেউ যুক্ত হয় এবং সেটা যদি কনভিকশন পেয়ে থাকে, তাহলে কিন্তু তার ডিপোর্টেশনের ইমিগ্রেশন ল অনুযায়ী ডিপোর্ট করা যেতে পারে। তার যে মেন্টাল কন্ডিশন অপরাধ করার ক্ষেত্রে সেটা কিন্তু বিবেচনা করা হয়। এটা বিশেষ করে ইমিগ্রেশন জাজের উপরে বার্তা যে কোন ক্রাইমটাকে তারা সিএমপি অন্তর্ভুক্ত করবে এবং কখন তা ওই ক্রাইমের জন্য তাকে ডিপোর্ট করবে, সেটা কিন্তু ইমিগ্রেশন জাজরাও কিন্তু সেটা ডিসাইড করে থাকে সেক্ষেত্রে।
এই ডিপোর্টেশন নিয়ে খুব আলোচনা হচ্ছে, কথা হচ্ছে যে নতুন আমাদের প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড trump প্রথম দিন থেকেই বসেই, একেবারে বিশে জানুয়ারি ক্ষমতায় বসেই তিনি একেবারে ডিপোর্টেশনের উপরে খড়গহস্ত একেবারে হবেন, সে ঘোষণাটি তিনি দিয়েছেন। এবং একই সাথে যেটা আমাদের সবসময় আমাদের ব্লু স্টেট হিসেবে আমরা জানি, আমাদের new york স্টেট বা সেক্ষেত্রে আমাদের আরও সংক্ষিপ্ত আকারে, ছোট আকারে আমাদের new york সিটির যিনি mayor অ্যাডাম eric adams, তিনিও বলছেন যে ডোনাল্ড ট্রাম্পকে তিনি সব রকমভাবে সহযোগিতা করবেন এই অবৈধ অভিবাসী, বিশেষ করে যারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত আছেন তাদের ক্ষেত্রে। তো অপরাধ এর মাত্রাটা কেমন হতে পারে সেই হিসেবে আজকে আমরা নিশ্চয়ই যে যেটা আমরা গতকালকে হয়তো বলেছিলাম যে একজন মানুষকে খুন করার অপরাধ আর একজন ব্যক্তি সাবওয়েতে টিকিট না করে নিচ দিয়ে ঢুকে যে চলে গেল, সেও টিকিট খেলো, সেটা অপরাধ করল, নিশ্চয়ই দুটো অপরাধের গুরুত্ব সমান নয়। এবং সেক্ষেত্রে এই ধরনের অবস্থার ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক, যদি ডিপোর্টেশন হয়ে যায় কারোর ক্ষেত্রে, তিনি কিভাবে নিজেকে রক্ষা করতে পারেন সে বিষয়টি, বা তিনি কি ধরনের আইনি পদক্ষেপ নিয়ে নিতে পারেন বা সুযোগ আছে, বা ওয়ারেন্ট ছাড়া যদি কখনো এনফোর্সমেন্ট এজেন্সি কারো বাসায় আসে তিনি কি ধরনের অবস্থায় পড়বেন বা তিনি সাড়া দেবেন কি না, বা কারো ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে নবায়ন না করলে তিনি ডিপোর্টেশনের আওতায় পড়বেন কিনা ইত্যাদি নানান বিষয় আপনি কিছু টিপস আজকে আমাদেরকে দেবেন অ্যাটর্নি মাহফুজুর রহমান।
ধন্যবাদ রানা ভাই, আজকে একটি চমৎকার বিষয় উপস্থাপন করেছেন। ফার্স্ট অফ অল যে বিষয়টি আপনি উপস্থাপন করেছেন যে কোনো অপরাধের সাথে কেউ যুক্ত থাকলে তার কি ধরনের সংখ্যা হতে পারে এই আমেরিকা থেকে বের করে দেওয়ার ক্ষেত্রে, এখানে ইমিগ্রেশন এবং ক্রাইম দুটো কিন্তু খুব কানেক্টেড বলা যায়। যারা এদেশে নন সিটিজেন আছে, নন সিটিজেন বলতে যাদের কোনো গ্রিন কার্ড নাই এবং যারা ইভেন গ্রিন কার্ড ধারীও আছে, তারা যদি কোনো নির্দিষ্ট ক্রাইমের সাথে যুক্ত হয় এবং সেটা যদি কনভিকশন হয়ে থাকে ওই ব্যক্তিটির, তাহলে কিন্তু ডিপোর্টেশন হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে এটাকে বলা হয় সিআইএমটি আমরা আইনের ভাষায়, যে ক্রাইম ইনভলভ মোরাল টার্পিটিউড। এটা একটা ক্রাইমের লিস্ট রয়েছে এবং এই শব্দটার কিন্তু কোনো সেরকম কোনো নির্দিষ্ট কিন্তু আবার কোনো স্পেসিফাইড কোনো ক্রাইমের লিস্ট নাই। এটা ডিপেন্ড করে প্রতিটা স্টেটের ক্রাইমের। আপনার যদি আমরা আমেরিকাতে দেখি যে ক্রিমিনাল লটা কিভাবে ওয়ার্ক করে, একটা হচ্ছে ফেডারেল ক্রিমিনাল ল আছে, আবার হচ্ছে আপনার স্টেট ক্রিমিনাল ল। প্রতিটা স্টেটের নিজস্ব কিন্তু ক্রিমিনাল ল রয়েছে এবং এই ক্রিমিনাল ল মধ্যে কিছু কিছু ক্রাইমকে নির্দিষ্টভাবে সিআইএমটি অন্তর্ভুক্ত করা হয়েছে। আহ সেটা যেটা কিনা বলা হয় bangla ভাষায় যদি আমরা বলতে চাই যে নৈতিক স্খলন জাতীয় কোনো অপরাধের সাথে যদি কেউ যুক্ত হয় এবং সেটা যদি কনভিকশন পেয়ে থাকে, তাহলে কিন্তু তার ডিপোর্টেশনের ইমিগ্রেশন ল অনুযায়ী ডিপোর্ট করা যেতে পারে। আবার কিছু কিছু ক্রাইম রয়েছে যেটা কিনা সিএমটির বাইরে রয়েছে, সেটাতে কিন্তু অনেকে ক্রাইম হলেও কিন্তু তাকে ডিপোর্টেশন হওয়ার সম্ভাবনা নেই। যদি উনি নন সিটিজেন, এখানে যদি তার কোনো কেস পেন্ডিং থাকে অথবা লফুল পার্মানেন্ট রেসিডেন্ট থাকে, তাহলে কিন্তু আপনার তাকে ডিপোর্ট হওয়ার সম্ভাবনা কম। সেক্ষেত্রে আপনার যেমন কয়েকটা অপরাধের কথা বলা যেতে পারে যেসব ক্রাইমের সাথে যুক্ত হলে আপনার যেটাকে সিআইএমটি হিসেবে ধরা হবে না। যেমন ধরা হয় যে আপনার ড্রাইভিং ইনফ্লুয়েন্স, আন্ডার ইনফ্লুয়েন্স, যেটা কিনা ফার্স্ট টাইম অফেন্ডার হলে সেটা কিন্তু সিএম পড়ে না। অর্থাৎ ডোমেস্টিক ভায়োলেন্স যদি স্পাউসের সাথে ভায়োলেন্স হয়ে থাকে সেটাও কিন্তু সিএমটির মধ্যে পড়ে না। এবং অনেক পজিশন, মারিজুয়ানা পজিশনে যদি কেউ আপনার কনভিকশন হয় সেটাও কিন্তু সিএমটির মধ্যে পড়ে না। এবং আরো ফলস ইমপ্রিজনমেন্ট এবং ইনভলেন্টারি ম্যানসলাটার, এই ধরনের কিছু ক্রাইম রয়েছে যেগুলো কিনা সিএমটির মধ্যে পড়ে না। কিন্তু অন্যদিকে সামান্য থেফট, চুরিও কিন্তু সিএমটির মধ্যে পড়তে পারে। সেক্ষেত্রে কিন্তু সেটাকে মোরাল, তার যেই মেন্টাল কন্ডিশন অপরাধ করার ক্ষেত্রে সেটা কিন্তু বিবেচনা করা হয়। এটা বিশেষ করে ইমিগ্রেশন জাজের উপরে বার্তা যে কোন ক্রাইমটাকে তারা সিএমটি অন্তর্ভুক্ত করবে এবং কখন তা ওই ক্রাইমের জন্য তাকে ডিপোর্ট করবে, সেটা কিন্তু ইমিগ্রেশন জাজরাও কিন্তু সেটা ডিসাইড করে থাকে সেক্ষেত্রে যখন কোনো ইমিগ্রেশন প্রসিডিংস করা হয় অপরাধ করার কারণে। তো সেই ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে যারা নন সিটিজেন আছে, যেন কোনো প্রকার এই ধরনের সিচুয়েশন না পড়ে, কোনো প্রকার অপরাধের সাথে যুক্ত না হয়। এবং আপনি যে বিষয়টা উপস্থাপন করেছেন এটার কিন্তু আরেকটা আমি বলি যে বর্তমানে যে trump প্রশাসন ক্ষমতা আসবে এবং এটা কিন্তু প্রতিটা নন সিটিজেন যাদের কিনা ছোটখাটো ইভেন ট্রাফিক ভায়োলেন্স রয়েছে তারাও কিন্তু একটা শঙ্কার মধ্যে আছে যাকে আমাদেরকে দেশ থেকে বের করে দিবে। আমি এমনও ব্যক্তি দেখেছি যারা কিনা গ্রিন কার্ড অলরেডি আছে, তারা ছোটখাটো ট্রাফিক ভায়োলেশন অথবা অন্য কোনো ছোটখাটো হ্যারাসমেন্টের কেসে, ডিসঅর্ডারলি কন্ডাক্টের কেসে তারা কনভিকশন ছিল অথবা এটা অলরেডি ডিসমিস হয়ে গেছে, স্টিল তারা শঙ্কায় আছে না তাদেরকে এসে ধরবে, এসে তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হবে। আসলে কিন্তু সিচুয়েশন তাই নয়, সেটা কিন্তু আপনার কেস টু কেস ভ্যারি করবে এবং সেটা সিআইএমটির মধ্যে পড়লেই তাকে আপনার দেশ থেকে বহিষ্কারের প্রক্রিয়া শুরু করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যারা ফর এক্সাম্পল যে সিএমটি কেউ হয়ে গেল তাকে দেশ থেকে বহিষ্কার করবে, অথবা আপনি যেটা বললেন যে বহিষ্কার ক্ষেত্রে ওয়ারেন্ট জরুরি কিনা, এবং যারা কিনা নন সিটিজেন আছে, যাদের কিনা এখানে আপনার কোনো স্ট্যাটাস নেই, অলরেডি ফাইনাল ডিপোর্টেশন অর্ডার রয়েছে এবং স্টিল তারা এই দেশে বসবাস করছে, সেক্ষেত্রে তাদের বহিষ্কারের প্রক্রিয়াটা কি হতে পারে? আপনি যেটা বললেন যে একটা ইস্যু রেজ করলেন যে ওয়ারেন্ট জরুরি কিনা তাকে ধরার ক্ষেত্রে, হ্যাঁ অবশ্যই যদি আপনার কোনো ব্যক্তিকে যদি অ্যাপ্রিহেন্ড করতে চায়, ধরতে চায়, এখন কথা হচ্ছে যাদের কিনা ডিপোর্টেশন অর্ডার আছে অথবা সে কনভিক্টেড ক্রিমিনাল, মনে করেন সিরিয়াস সিরিয়াস কনভিক্ট ফেলোনি এবং অ্যাগ্রোভেটেড আপনার ফেলোনিয়াস ক্রাইমে কনভিক্টেড, সে রাস্তাঘাটে ঘুরছে এবং কাজ করছে কোথাও, তাকে কিন্তু আইস অফিসার অনায়াসে পাবলিক প্লেস থেকে ধরে তাকে প্রসেস করে ফেলতে পারে। আবার যদি সেই ব্যক্তিটি যদি বাসায় থাকে এবং যদি আইস অফিসার যদি তাকে ধরতে যায়, সেক্ষেত্রে কিন্তু বাসায় ঢুকে ফোর্সফুলি যদি তাকে ধরতে চায় তাহলে কিন্তু ওয়ারেন্ট জরুরি সেই। এবং এটা not only ওই ক্রিমিনাল ব্যক্তির ক্ষেত্রে নয়, এবং যে কোনো নন সিটিজেন যাদের কিনা ফাইনাল ডিপোর্টেশন অর্ডার আছে, তারা যদি বাসায় থাকে এবং আইস যদি তাকে এনফোর্সমেন্ট করতে যায়, তাকে দরজা নক করবে, হেই তুমি কি এখানে আছো কিনা। এখন সে যদি এই আপনার স্মার্ট ওয়েতে দরজা না খুলে এবং আইস অফিসারকে পারমিশন না দেয়, তখন কিন্তু আইস অফিসার কিন্তু তাকে জিজ্ঞেস করবে যে can I come in inside. আর তখন ও যদি না বলে, ইউএস সংবিধান অনুযায়ী ওই অফিসারের কোনো কোনো কিন্তু কোনো লিগ্যাল আপনার অথরিটি নাই যে সে জোর করে বাসায় ঢুকবে যদি তার হাতে ওয়ারেন্ট না থাকে। তাকে অবশ্যই ওই ব্যক্তিটির জন্য যদি ওই ব্যক্তির ওখানে থাকে ওকে ধরে রিপোর্ট করবে, সেক্ষেত্রে কিন্তু ডিস্ট্রিক্ট কোর্ট থেকে তার এগেনস্ট ওয়ারেন্ট ইস্যু করতে হবে, যেটা কিনা অনেক সময় সময় সাপেক্ষ এবং একটু কমপ্লেক্স প্রসেস। এই জন্য এই ক্ষেত্রে যারা এই এই নন সিটিজেন আছে এবং সম্ভাব্য ডিপোর্টেশন প্রসিডিংস এর মধ্যে আছে, তাদের হয়তো বা আইন ভঙ্গ না করে নিজেকে প্রোটেকশন করতে পারে, যে তারা যদি দরজা না খুলে এটা কিন্তু তার একটা তার ইচ্ছা, ব্যক্তি স্বাধীনতা, তার কিন্তু এটা আইন ভঙ্গ হলো না, সাংবিধানিক অধিকার অনুযায়ী সে ইচ্ছা করলে অফিসারকে তাকে ঢুকতে পরামর্শ মানে অনুমতি নাও দিতে পারে, এটা কিন্তু আইন ভঙ্গের কিছু না, তার এটা সাংবিধানিক অধিকার যে তার হাউস, যে প্রাইভেসি, সে প্রাইভেসিতে তাকে যাকে খুশি তাকে সে আসার পারমিশন দিতে পারে। এবং অফিসার ল এনফোর্সমেন্ট এজেন্সি যদি তাকে বাসা থেকে ধরতে চায় তাহলে অবশ্যই তার অফিসিয়াল ওয়ারেন্ট লাগবে। তো এই ক্ষেত্রেও কিন্তু যারা নন সিটিজেন আছে তারাও কিন্তু সেইভাবে তারা নিজেদেরকে আপনার একটা মানে একটা শক্ত অবস্থানে বিবেচনা করতে পারে।
তাহলে এক্ষেত্রে আপনি যেটা বললেন যে এনফোর্সমেন্ট যে এজেন্সি আছে, বিশেষ করে আইস, যে আপনি বললেন যে যদি কারোর ওয়ারেন্ট না থাকে, তার বিরুদ্ধে ওয়ারেন্ট না থাকে, তাহলে তার বাসায় ঢুকতে পারবে না। কিন্তু এক্ষেত্রে যে প্রশ্নটি আমার মনে জাগছে সেটা হচ্ছে যে আমাদের new york সিটির mayor তিনি তো ঘোষণা দিয়েছেন তিনি এই ক্ষেত্রে সহযোগিতা করবেন। তাহলে এই আইসের এনফোর্সমেন্টের সঙ্গে যদি new york পুলিশ সাথে থাকে, তারা কি ঢুকতে পারবে? তা যদি ওই ব্যক্তির ওয়ারেন্ট না থাকে, তারা কি এই new york পুলিশ কি ঢুকে বা বাড়ির ভেতরে ঢুকে তাকে বের করে এনে এই আইএসের হাতে তুলে দিতে পারবে?
না, এখানে আহ, যে mayor যে কথাটা বলেছে যে আহ, সম্ভাব্য সহযোগিতার কথা, এবং এই সহযোগিতার শব্দটার সাথেই কিন্তু আমরা পরিচিত আছি যে সেঞ্চুরি সিটি, আমেরিকাতে অনেকগুলো যে সিটি সেঞ্চুরি সিটি, এই শব্দটার কারণেই যে কিছু শহর রয়েছে তারা কিনা সহযোগিতা করে এবং করে না, যারা করে না তাদের সেঞ্চুরি সিটি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সহযোগিতার মিনিং হচ্ছে এটা যে তারা হচ্ছে আইস, তারা একটা এনফোর্সমেন্ট এজেন্সি, তারাও কিন্তু পুলিশের মতো, যারা ইমিগ্রেশন কাস্টম এনফোর্সমেন্ট এজেন্সি, কিন্তু তারা হচ্ছে ফেডারেল এজেন্সি। তারা যদি লোকাল একটা স্টেটে কোনো একটা তাদের ল এনফোর্সমেন্ট করতে যায়, তাহলে লোকাল একটা এজেন্সি কিন্তু তাদের সারাউন্ডিং একটা আপনার কোলাটারাল সহায়তা লাগে, কারণ যে কোনো সময় যে কোনো মানে একটা আউটরেজ হতে পারে, একটা মনে করেন প্রোটেস্ট হতে পারে তাদের এগেনস্টে, তখন তারা এই লোকাল ফোর্সকে তারা সহযোগী হিসাবে রাখে। তাদের কিন্তু কাজ না যে ধরে তাদের এই যে লোকাল যে আমাদের new york পুলিশ রয়েছে, তাদের কিন্তু কাজ নয় যে ধরে তাকে আইসের হাতে তুলে দেওয়া, আনলেস যদি তারা অন্য ওরকম কোনো প্রসিডিংস থাকে, অথবা যদি তারা কোর্টে যায়, আইস যদি কোর্টে যায় তখন অথবা পুলিশ সেভাবে সহায়তা করতে পারে। কিন্তু একজন বাসায় যাবে অবশ্যই ওয়ারেন্ট লাগবে, ইভেন যদি লোকাল পুলিশও হয় তাকে অ্যারেস্ট করতে গেলে, বাসার ভিতরে ঢুকতে গেলে অবশ্যই ওয়ারেন্ট নিয়ে ঢুকতে হবে, আনলেস যদি সেখানে ইমার্জেন্সি কোনো লাইফ থ্রেটেনিং কোনো সিচুয়েশন হয়, ইমার্জেন্সি কোনো আপনার প্রবাবল কোনো কজ থাকে যাতে ঢুকতেই হবে তাকে।
তার মানে ওয়ারেন্ট ছাড়া কোনোভাবেই সহযোগিতা হাজার করলেও সম্ভবপর নয় তাকে ধরে নেওয়ার। এটা
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।